প্রকৃতি নিয়তি কখনোই কারোর সাথে পক্ষপাত করে না প্রত্যেককে জীবন দান দেয় সমান সুযোগ প্রদান করে এটা সেই ব্যক্তির উপরে নির্ভর করে যে সে কিভাবে তার থেকে লাভবান হয়ে উঠবে তার নির্বাচনের উপর নির্ভর করে তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে নির্ভর করে যে সে কতটা ধন্যাত্মক বা কতটা নেতিবাচক দুই ধরনের মানুষ হন এমন কিছু মানুষ হন যারা প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সমস্যা এবং বিপদে সুযোগ খুঁজে বের করেন আর কিছু এমন মানুষ রয়েছেন যারা যে কোনো সুযোগে কোথাও না কোথাও থেকে একটা সমস্যা খুঁজে বের করেন এবার আপনি কি চান আপনি সুযোগ চান তাহলে সুযোগ পাবেন আপনি সমস্যা পেতে চান সমস্যা তো আপনি চাইলেই খুঁজে পাবেন চয়ন আপনারই যে আপনি কতটা ধন্যাত্মক থাকতে চান কতটা নেতিবাচক থাকতে চান ধন্যাত্মক থাকুন জীবনে সব কিছু সম্ভব হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখনই আমরা কথা বলি জলরাশির বিষয়ে যখন আমরা তুলনা করি তখন আমাদের খুব ভালো লাগে মিষ্টি সরোবর পুকুর নদী আর আমরা অপেক্ষা করে থাকি সাগরের জন্য সমুদ্রের জন্য কেন করি কারণ এই সাগর এই সমুদ্র এ হলো অত্যন্ত বিশাল আর ভয়ানক এর জলও কিন্তু পান করতে পারি না কখনো ভেবে দেখেছেন এই সমুদ্রের অন্তরে এই যে সমুদ্র যে প্রবাহমান নদীর থেকে যে খনিজ নির্গত হয় তার ভান্ডার হলো এটা সেই খনিজকে নিজের অন্তরে গ্রহণ করে সেই নোনতা ভাব নিজের মধ্যে সমাহিত করে আর তারপর সেই নন্তা জল বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে যায় যা মেঘ হয়ে আপনার ওপর মিষ্টি বৃষ্টি হয়ে ঝরে পড়ে এ হলো সমুদ্রের ত্যাগ যার জন্য আপনি মিষ্টি জল পান করতে পারছেন সে নদী থেকেই হোক বা সরোবর থেকে সেই জন্যই হয়তো সাগর হলো এত মহান হয়তো সেই জন্যই রত্ন সাগরে পাওয়া যায় তাই মনে রাখবেন ক্ষমতা তারই হয় যে ত্যাগ করতে জানে কোন বিষকে নিজের মধ্যে ধারণ করে নিতে জানে তাহলে আপনি করুন এতটাই শক্তিশালী হয়ে উঠুন আর আমার সাথে বলুন রাধা রাধা বৃষ্টির ফোটা কত ছোট কিন্তু সাগর কত বড় হিমখণ্ড কত ছোট হিমালয় কত বড় কত পার্থক্য আছে দেখুন দশরথ পুত্র রাম আর শ্রীরাম দেখুন এক একটা ফোঁটা একসাথে মিলিত হয়ে তখন এই বিশাল সাগর তৈরি হয় সকল হিমখণ্ড যখন একসাথে মিলিত হয় তখন এই বিশাল মহান হিমালয় গঠিত হয় সেইভাবেই একটা ছোট্ট বনবাস দিয়ে শুরু হয়েছিল একটা যাত্রা রাম থেকে শ্রীরাম হবার পথে মর্যাদা পুরুষোত্তম হবার জন্য কিন্তু এর থেকে আপনি কি শিখলেন বিন্দু আসলে মহান নয় মহান হল সাগর হিমখণ্ড মহান নয় মহান হল হিমালয় অর্থাৎ কোনো মহান কাজ করার জন্য বা মহান হবার জন্য আপনাকে আরম্ভ করতে হবে ছোট থেকে একটা অত্যন্ত সরল কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই দেখুন আরম্ভ করার জন্য প্রথমেই আপনার মহান হবার নেই কিন্তু হ্যাঁ মহান হবার জন্য প্রথমে আরম্ভ করা অত্যন্ত প্রয়োজনীয় আপনি যদি শুরুই না করেন তাহলে কখনো মহান হতেই পারবেন না প্রকৃত নিষ্ঠা দ্বারা আরম্ভ করুন আপনার পদক্ষেপ আপনার কর্ম যতই ক্ষুদ্র হোক না কেন তা করতে থাকুন নিরন্তর চেষ্টা করতে থাকুন তারপর দেখবেন এই যে মহানুভবতা নিজে পথ চলে আপনার কাছে আসবে তাই আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন কোনো প্রাণী মানুষ অত্যন্ত চঞ্চল হয় একদম জলের মতো জলও অত্যন্ত চঞ্চল অত্যন্ত উৎসুক জল সবসময় উৎসুক হয়ে থাকে আকাশের কাছে যাবার জন্য সেই জন্য সে নিজেকে জ্বালায় বাষ্প হয় আর আকাশে পৌঁছে মেঘে সমাহিত হয়ে যায় তারপর সেই জল উৎসাহিত হয়ে থাকে যেও কবি কবে বৃষ্টির ধারা হয়ে মাটিতে ঝরে পড়বে প্রখর বায়ুর বেগ সহ্য করে তারপর মাটিতে ঝরে পড়ে এটা জল কিভাবে করতে পারে তার উত্তর হলো এটাই যে জল যাত্রার উদ্দেশ্য আর মাহাত্ম বুঝতে পারে আর সত্যি বলতে এই যাত্রা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুর্ভাগ্যজনক বিষয় হলো এটাই যে মানুষ তার নিজেরও একটা যাত্রা থাকে কিন্তু সে তার মাহাত্ম তার উদ্দেশ্য বুঝতেই পারে না সে শুধু ব্যস্ত হয়ে থাকে লক্ষ্য প্রাপ্তির দিকে কিন্তু জীবনের যে আসল সুখ রয়েছে তা এই যাত্রার মধ্যেই লুকিয়ে রয়েছে সেই জন্য এই যাত্রা যাপন করতে শিখে নিন এর আনন্দ উপভোগ করতে শিখে নিন কারণ যে ব্যক্তি এই যাত্রায় আনন্দ নিতে শিখে যান আনন্দ উপভোগ করতে শিখে যান। সে নিজের এই যাত্রার প্রত্যেক মুহূর্ত উপভোগ করতে থাকুন আর এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা কথোপকথন অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা প্রত্যেক সম্পর্কের জন্য বরং জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি কথোপকথন না হয় তাহলে আপনি অপর মানুষকে বুঝবেন কি করে বা উনি আপনাকে বুঝবেন কি করে এবার কথোপকথনের দুটি পদ্ধতি থাকে প্রথম হল আপনি সামনের মানুষের কথাটা বুঝতে চাইলেন দ্বিতীয় পদ্ধতি আপনি নিজের কথা সামনের মানুষকে বোঝাতে চাইলেন বেশিরভাগ সময় এটা হয় যে এই কথোপকথন ঝগড়াতে পরিণত হয় কেন এমন হয় কারণ না আমরা নিজের কথা সামনের মানুষকে বোঝাতে পারি না সামনের মানুষ আমাদের বুঝতে পারেন এটা কেন হয় কারণ আমরা সামনের মানুষের কথাটা শুনি কিন্তু সেটা বোঝার চেষ্টা করি না তাকে উত্তর দিতে চাই জীবনে সামনের মানুষের কথা শুনুন তাকে বোঝার জন্য দেখবেন সব ভালো হয়ে যাবে কারণ যে কোনো প্রশ্নের উত্তর আর যে কোনো উত্তরের আরও একটা প্রশ্ন এটা শুধুমাত্র ঝগড়া সৃষ্টি করে বরং সামনের মানুষের কথা শুনবেন শুধু তাকে বোঝার জন্য তার কথা বোঝার জন্য এই কথোপকথন প্রেমকে জন্ম দিয়ে থাকে তাহলে আপনিও এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অমৃত আসলে কি আমরা সবাই জীবনে অমৃত লাভ করতে চাই কিন্তু এই অমৃত আসলে কি কি অমরত্ব লাভ করার কোন মন্ত্র নাকি সামনে এগোনোর কোন দেবতারা সমুদ্র মন্থন করে লাভ করেছিলেন নাকি সেই ওষুধ যা ঋষি মুনিরা ভ্রমণ করে খুঁজে বের করেছিলেন অমৃত যদি কিছু হয় তাহলে তা হলো আশা কখনো কোন মা তাকে দেখুন উনি নিজের সন্তানকে কত আগলে রাখেন তার যত্ন নেন তার পালন পোষণ করেন এই আশা নিয়ে যে পরবর্তী জীবনে এই সন্তান খুব বড় কিছু করবে ওনাদের খুব ভালোবাসবে এবার আগামী দিনে কি হতে চলেছে তা আমরা জানি না পরমুহূর্তে কি হতে চলেছে তা আমরা জানি না আগামী মুহূর্তে আপনি জীবিত থাকবেন কিনা সেটাও আমরা জানি না কিন্তু আমরা আমরা অনেক বছরের পরিকল্পনা বানিয়ে ফেলি সেটা অবশ্য মন্দ নয় দেখুন জীবনযাপন করার এই আশা এটাই ভবিষ্যতের আধার হতে পারে তাই এই আশা হল গুরুত্বপূর্ণ তাই একে নিজের সাথেই রাখুন কথায় আছে যে যে ব্যক্তি নিরাশ হয়ে পড়েন যার মধ্যে কোনো আশা বাকি থাকে না তিনি হয়তো বেঁচে আছেন কিন্তু একটা মৃত জীবন যাপন করছেন তাই এই আশার সঙ্গ কখনো ত্যাগ করবেন না একে চিরকাল নিজের সাথেই রাখুন জীবন আনন্দময় হয়ে উঠবে আর এই হৃদয় তা ভালোবেসে বলবে রাধা রাধা মানুষের সবথেকে বড় শক্তি কি তার বাহুবল অর্জন করা ধন নাকি তার পেছনে দাঁড়িয়ে থাকা তার সমর্থক বা প্রশংসকদের দল নাকি ঈশ্বরের আশীর্বাদ সেটা কি মানুষের সবথেকে বড় শক্তি হলো একটাই আর তা সকলের মধ্যে আছে আর তা হল তার নিজের অস্তিত্ব যা অন্য কারোর মধ্যে নেই সংসারে অনেক লোক রয়েছেন কিন্তু কেউ আপনার মতো নন এটা হলো আপনার শক্তি এ হলো আপনার নিজস্ব শক্তি দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ এটা বুঝতে পারেন না নিজের শক্তিকে চিনতে পারেন না কিন্তু যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি নিজের অন্তরে অনুভব করবেন একটা অসীম শক্তির অস্তিত্ব যে সাফল্যের পথে আপনি চলছেন আপনি দেখবেন যে এই সাফল্যের দ্বার নিজে থেকেই খুলে গেছে শুধু প্রয়োজন হলো নিজের এই শক্তিকে চিনে নেবার নিজের এই বিশেষত্বকে বোঝার কারণ এই যে আপনার বিশেষত্ব এই কোনোদিনও আপনার থেকে দূরে চলে যাবে না চিরকাল আপনার সাথে জড়িত থাকবে যদি আমি বাহুবলের কথা বলি সময়ের সাথে সেটা চলে যাবেই যদি কথা বলি অর্জিত ধনের তাহলে সময়ের সাথে সেটাও চলে যাবে মিত্র পরিবার বন্ধু আশীর্বাদ এই কিছু আপনার থেকে দূরে চলে যেতে চলেছে সেটা আপনিও জানেন কিন্তু এই যে আপনার অস্তিত্ব আপনার বিশেষ শক্তি যা শুধু আপনার সাথে আছে তা চিরকাল আপনার সাথেই জুড়ে থাকবে দরকার হলো শুধুমাত্র এটা চিনে নেওয়ার নিজের উপর বিশ্বাস রাখার আর জীবনে এগিয়ে চলার আপনি যদি এটা করেন তাহলে সবাই এটা দেখে আপনার থেকে শিক্ষা নেবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় আমরা সমস্যার জালে এমন ভাবে জড়িয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না যে আমাদের কি করা উচিত কার সাহায্য চাইব কার সাথে দেখা করব বুঝতেই পারি না অনেক সময় এমন হয় যে সমস্যা আমাদের থেকে শুরু হয় না অন্য কারোর থেকে শুরু হয় অনেক সময় এই সময় এমন খেলা খেলে যে আপনি সেই সমস্যায় ফেসে যান কিন্তু সমস্যা যেখান থেকেই শুরু হোক না কেন সেই সমস্যার সমাধান আপনাকে করতেই হবে অনেক সময় মানুষ এমন বলেন আমার অতীত এত বাজে সেটা শুধরে কি হবে এই ভুলটাই তারা করে বসেন দেখুন আগে যা হয়ে গেছে যা শুধুই অতীত যা সত্য তা কখনো বদলানো যাবে না কিন্তু এটাও সত্যি যে এখন থেকে সামনের যে পথ সেটাও আপনার হাতে রয়েছে আপনি একে ভালো বানাতে পারেন খারাপও বানাতে পারেন তাই আপনার এটা শুধরে নেওয়াই উচিত কারণ মানুষ আসলে তার নিজের অতীতকে নয় তার বর্তমানকে প্রভাবিত করতে পারে এই বর্তমানে পরবর্তীকালে অতীত হবে যা আপনি শুধরে নিতে পারেন তাই আপনি সেই চেষ্টাই করুন নিরন্তর চেষ্টা করুন ধন্যাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে নিজের বুদ্ধি প্রয়োগ করুন সাহসের সদ ব্যবহার করুন যাতে আপনার আগামী সময় আপনি আরো ভালো করে তুলতে পারেন আপনার সমাপ্তি আর সমাপ্তির পথে এই যাত্রা তাকে আপনি সুখময় করে তুলতে পারেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের এই বর্তমান আর ভবিষ্যৎকে সুন্দর করার উপায় কি কেউ বলবেন আজ নিরন্তর পরিশ্রম করতে থাকো কর্ম এবং চেষ্টা করতে থাকো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিছু আছে বিগত অতীতের সাথে শান্তি স্থাপনা করা কারণ অনেক সময় আপনার এই অতীত আপনাকে সামনে অগ্রসর হতেই দেয় না আর অতীতের এই বিতৃষ্ণা যদি আপনি ভুলতে না পারেন তাহলে বর্তমানের এই মিষ্টি সুখ আপনি কিভাবে কিভাবে উপভোগ করবেন ভবিষ্যৎকে সুন্দর বানাবেন তাই এই অতীতকে ভুলে যান এর থেকে যা শিক্ষা প্রাপ্ত করার করে নিন আর বর্তমান এবং ভবিষ্যৎকে আরো সুন্দর করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে নিজে করে দেখো নিজে অভিজ্ঞতা প্রাপ্ত করো নিজে শেখো নিজে জানো এতে কোনো কিছুই অনুচিত নেই দেখুন এমন নতুন কিছু করা যে আজ পর্যন্ত কখনো কেউ করেননি তার থেকে যে অভিজ্ঞতা আসবে তা না শুধু আপনার জন্য বরং সবার জন্য লাভদায়ক হবে যারা আপনাকে দেখে শিখছেন তাদেরও এতে লাভই হবে কিন্তু সমস্যা কোথায় উৎপন্ন হয় সেটা আমি আপনাকে বলি আমাদের জীবনকাল এতটাও বড় নয় যে প্রত্যেক কাজ করে আমরা অভিজ্ঞতা দ্বারা কিছু শিখতে পারব এবার ধরুন এই যে আগুন আগুন গরম হয় এটা জানার জন্য সংসারের প্রত্যেক মানুষকে আগুনে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই সংসারে অনেক লোক রয়েছেন অনেক মহাপুরুষ ছিলেন বিদ্বান লোক আছেন ছিলেন বুদ্ধিমান লোক ছিলেন যাদের অভিজ্ঞতা দ্বারা আমরাও শিখতে পারি ওনাদের জীবনকে দেখে আমরাও অভিজ্ঞতা লাভ করতে পারি যদি এটা করেন তাহলে জীবন আরো কিছুটা সরল হয়ে যাবে নয়তো আমাদের কাছে তো বিকল্প রয়েছেই আগুনে হাত দিয়ে দেখুন সমুদ্রে ঝাঁপ দিয়ে দেখে নিন অনেক বিকল্প রয়েছে সিদ্ধান্ত আপনারই তাই সঠিক সিদ্ধান্ত নিন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা জীবনে যখনই আমাদের সামনে কোনো সংকট আসে তখন আমাদের সামনে দুটো পথ খোলা থাকে প্রথম পথ ভয়ভীত হয়ে যাওয়া দ্বিতীয় পথ সাহসের সাথে তার সম্মুখীন হওয়া এই দুইয়ের উদ্দেশ্য সমান লক্ষ্য হল সমান আত্মসুরক্ষা জীবন রক্ষা কিন্তু ভয়কে দুর্বল মনে করা হয় আর সাহসকে আপনার বল বলে মনে করা হয় কারণ হলো এটাই যে ভয় তা হল শুধুমাত্র একটা প্রতিক্রিয়া আর সেইখানে সাহস এটা হলো একটা নিশ্চয় একটা প্রতিবদ্ধতা আর যদি সাহসের সাথে আপনি সংকটের সম্মুখীন হন তাহলে হয়তো সেই সংকট আপনি চিরকালের মতো দমন করতে পারবেন কারণ বিপদ যখন আসে তখন সর্বপ্রথম আমাদের দ্বন্দ্ব হয় এখানে মনে সেই বিপদের সম্মুখীন আমরা এখানে হই যদি এই হৃদয়কে এই মনকে আপনি সাহসী করে তুলতে পারেন তাহলে তাতে কখনো ভয় আসবে না আর সেই বিপদের সম্মুখীন হওয়াও সরল হবে জয়লাভ করাও সরল হবে তাই নিশ্চিত রূপে সাহস হল অধিক শ্রেষ্ঠ জীবনে যখনই কোনো সংকট আসবে তখনই সাহসের সাথে তার সম্মুখীন হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে জীবনে ঈশ্বরের কাছে কিছু না কিছু প্রার্থনা করি আর ঈশ্বর যখন আমাদের মনস্কামনা পূরণ করেন তখন আমরা প্রসন্ন হয়ে যাই কিন্তু যখন ঈশ্বর আমাদের মনস্কামনা পূর্ণ করেন না তখন আমরা ভাবি সন্দেহ করি যে সত্যি ঈশ্বর আছেন আপনাকে একটা কথা বলি আপনি যদি ঈশ্বরের সম্মুখে নিজের ইচ্ছে বা মনস্কামনা রাখেন আর ঈশ্বর তা পূরণ করেন তার অর্থ হল ঈশ্বর এটা জানেন যে আপনার তার প্রয়োজন রয়েছে কিন্তু যদি আপনি কামনা করেন আর তা পূর্ণ না হয় তাহলে শুধু এটা মনে রাখবেন যে ঈশ্বর সেই সব দেখতে পান যা আপনি দেখতে পাচ্ছেন না দ্বিতীয় কারণ হলো এটা ঈশ্বর এটা খুব ভালো করে জানেন যে যে ইচ্ছে আপনি রাখছেন সেই ইচ্ছে আপনি নিজে নিজের জোরে পূর্ণ করতে পারেন তাই যদি আপনার ইচ্ছে ঈশ্বর পূর্ণ করেন তাকে ধন্যবাদ জানান আর যদি উনি আপনার ইচ্ছে পূর্ণ না করেন তাহলে আরো ধন্যবাদ জানান কারণ হয় উনি আপনার মঙ্গল চাইছেন বা উনি আপনাকে ততটাই যোগ্য বলে মনে করছেন যে আপনি নিজেই নিজের ইচ্ছে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন নিজের কর্ম করতে থাকুন জীবনের সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা গাই আর একটা বাছুরের মধ্যে কেমন সম্পর্ক থাকে একটা গাই নিজের বাছুরকে ডাকে আর সেই বাছুর হাজার হাজার গাইয়ের মধ্যে থেকেও নিজের মাকে চিনতে পেরে যায় আর নিজের মায়ের সাথে এসে জড়িয়ে পড়ে আর কিছুটা ঠিক এরকমই সম্পর্ক হলো আপনার কর্ম এবং আপনার কর্মফলের মধ্যে আপনি যেমন কর্ম করবেন আপনার কর্ম আপনার কর্মফলকে ডাক দেবে আর আপনার কর্মফল কোথাও না কোথাও থেকে আপনাকে খুঁজতে খুঁজতে এসে আপনার সাথে জড়িয়ে পড়বে তাই উচিত এটাই হবে যে আপনি সৎকর্ম করুন কারণ ঈশ্বর যদি আপনাকে আপনার ভুলের জন্য ক্ষমা করেও দেন আপনার কর্ম কিন্তু করবে না তাই যদি আপনি করতে চলেছেন। তাহলে আপনি প্রস্তুত থাকুন আর যদি আপনি শুভকর্ম করতে চলেছেন তাহলেও আপনি প্রস্তুত থাকুন আপনার কর্ম যেমন হবে তেমন ফল আপনার কাছে নিজে থেকেই চলে আসবে আজ না হোক কাল কাল না হোক অন্য কোনো সময় অবশ্যই আসবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আম এবং নিম এই দুই যে যার স্থানে অত্যন্ত অত্যন্ত বিশেষ শ্রেষ্ঠ আম আমাদের শক্তি বাড়ায় আর অন্যদিকে নিম রোগের সাথে লড়াই করার আমাদের ক্ষমতা বাড়ায় এবার আম অত্যন্ত মিষ্টি হয় আর নিম অত্যন্ত তিক্ত তাই এই কারণে কি নিমের নিরাশ হওয়া উচিত বা নিজেকে ঘৃণা করা উচিত তার স্বাদ তিক্ত কখনোই নয় দেখুন নিম তিক্ত এতে নিমের কোনো দোষ নেই দোষ হল জিউভার যে মিষ্টি পছন্দ করে তিক্ত পছন্দ করে না কিন্তু যদি আপনি নিজের জীবনে নিমের প্রয়োগ না করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বেই না তাই নিম হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এর থেকে আপনি কি শিক্ষা পেলেন এটাই যে জীবনে কখনো অন্য কারোর মাপকাঠি দ্বারা নিজেকে পরক করবেন না। আপনার যোগ্যতা আপনার বিশেষত্ব আপনার গুণ অপগুণ এই সবকিছু আপনি নিজে বুঝে নিন সেটাই যথেষ্ট আসুন আর আমার সাথে বেশি বলুন রাধা রাধা আপনি কি কখনো কুয়ো থেকে কাউকে জল বের করতে দেখেছেন একটা পাত্রকে দড়ি দিয়ে বাঁধা হয় তারপর তাকে কুয়োতে ফেলা হয় টেনে তুলতে হয় তবেই জল পাওয়া যায় খুব সহজ ব্যাপার কিন্তু কখনো এটা ভেবে দেখুন কুয়োতে পাত্র ফেলার পরে যদি পাত্র সোজা হয়ে থাকে তাহলে তা জলে প্রবেশ করতেই পারবে না না জল সেই পাত্রে প্রবেশ করতে পারবে সেই পাত্রকে নত হতে হবে তবেই জল সেই পাত্রে প্রবেশ করবে তবেই টেনে আনলে সেই জল আপনার তৃষ্ণা নিবারণ করবে। আর এর মধ্যে জীবনের একটা মূল্যবান শিক্ষা লুকিয়ে রয়েছে এমন এক শিক্ষা যা সংসারের প্রত্যেক মানুষের জন্য গুরুত্বপূর্ণ আর সেই শিক্ষার নাম হলো বিনম্রতা সংসারে প্রত্যেক মানুষের বিনম্র হওয়া উচিত আপনি নিজেকে বিনম্র করে তুলুন আপনি বড়দের আশীর্বাদ লাভ করবেন সাফল্যের মুখও দেখতে পাবেন আপনি যদি বিনম্র না হন তাহলে কিছুই টিকবে না সেই জন্য বিনম্র থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা